প্রিয় দর্শক ও কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো যে যাদের বাগানে অসংখ্য পরিমাণ ফুল আসে এবং আপনারা ফুলটা ধরে রাখতে পারতেছেন না, ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি কিভাবে স্প্রে করে, গ্রোথ হরমোন কিভাবে স্প্রে করবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে দেখাবো পুরো বিস্তারিত। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের এই ভিডিও। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে ফোন করেছিলেন। আপনাদের প্রধান সমস্যা ছিল যে এই গাছে ফুল হয় কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে যায়, কিছু ক্ষেত্রে ফল হয় সেই ফলগুলোও পড়ে যায়। তো যারা যারা এই সমস্যাটি ভুগছেন তাদেরকে আমি বলেছিলাম যে স্প্রে করতে হবে। তো গ্রোথ হরমোন কীভাবে স্প্রে করবেন, কিভাবে তৈরি করবেন সেই বিষয়বস্তু এখন আমি আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, সার বীজ এবং কীটনাশকের দোকানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন সুপার গ্রোথ, এই প্যাকেটটি আপনারা কিনে নিয়ে আসবেন। তো এই সুপার গ্রোথ প্যাকেটটির দাম একশো তিরিশ টাকা নেবে, এই যে এখানে লেখা আছে, এবং সেই সাথে লেখা আছে এটা কিভাবে ব্যবহার করতে হবে, পুরো বিস্তারিত এখানে ভিতরে দেওয়া আছে। আপনারা সুন্দরভাবে এখানে পড়ে নেবেন। পড়ে নিয়ে এখানে অবশ্যই ডেটটা দেখবেন যে এক্সপায়ার হয়ে গেছে নাকি। তো এটা হচ্ছে গ্রোথ হরমোন, গাছের ফুল ফল ধরে রাখার জন্য এই গ্রোথ হরমোনটা স্প্রে করা হয়। তো এগুলো বিভিন্ন শাকসবজি এবং ফলে প্রয়োগ করা হয়। তো আমরা আজকে প্যাশন ফ্রুটের গাছে এই গ্রোথ হরমোনটি প্রয়োগ করব। তো এটা তৈরি করার প্রসেসটা এখানে দেওয়া আছে, সুন্দরভাবে দেওয়া আছে। এই যে এখানে দেওয়া আছে এক গ্রাম সুপার গ্রোথ ত্রিশ লিটার পানিতে মিশাতে হবে। তো এখানে এক গ্রাম রয়েছে। আমি আমার তিনটা বাগানে স্প্রে করব, এই জন্য আমি এটা পুরোটাই ব্যবহার করব না, অর্ধেক ব্যবহার করব। তো এখানে এক গ্রাম রয়েছে, তৈরি করব, আপনারা সাথে থাকুন। দর্শক বন্ধুরা, আমি এখানে পনেরো লিটার পানি নিয়ে দিয়েছি, তার সাথে আমি এখানে রেখে দিয়েছি স্প্রে মেশিন। স্প্রে দিয়ে মেশিন দিয়ে আমি স্প্রে করব। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেটটি, প্যাকেটটা আমি কেটে ফেলবো। কাটার পরে ভিতরে আরেকটা প্যাকেট আছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে। এবারে এই পনেরো লিটার পানি আমি এই স্প্রে মেশিনের ভিতরে ঢালবো।
পানি ঢালা হয়ে গেছে, এর পুরোটাই আমি এখানে ঢালবো। দর্শক বন্ধুরা, আমি সম্পূর্ণ পাউডারগুলো এখানে ঢেলে নিয়েছি। আমি এখন এটা সমান দুই ভাগে ভাগ করব। দুই ভাগ হয়ে গেছে। আমি এখন এক ভাগ স্প্রে মেশিনে দিয়ে দিব। এবার একটা লাঠির সাহায্যে এভাবে পানিগুলোকে একটু গুলিয়ে নিতে হবে। এর মুখটা আমরা লেগে দিই। এবার আমরা সরাসরি পাতা এবং ফুল ফলে স্প্রেটা করে দিব। যে ফুলের কোটগুলো নতুনভাবে হচ্ছে ওগুলো তো অবশ্যই দিতে হবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।